আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি বড়ই দিয়ে মিষ্টি আলুর টক রান্না করব। বড়ইয়ের টক কিন্তু খেতে অনেক মজা রান্না করতে। এখানে আমি নিয়েছি 10টা দেশি বড়ই। দেশি বড়ইটা একটু টক হয় আর খেতেও একটু টেস্টি হয়। বিশেষ করে এইসব টক বা খাট্টা রান্নায় ব্যবহার করলে খুব মজা হয়, যেহেতু এর মধ্যে মিষ্টির চাইতে টকের পরিমাণটা বেশি, তাই দেশি বড়ই বা টক বড়ইটা যে কোনো টকে ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগে। আর সেই সাথে আমি এখানে একটা বড় সাইজের মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুর মাঝখান থেকে লম্বালম্বিভাবে চিড়ে তারপর এরকম 1/4 ইঞ্চি পুরো করে কেটে নিয়েছি। এখানে প্রায় 1.5 কাপের মতো কেটে নেওয়া মিষ্টি আলু আছে। টকটা রান্না করতে প্রথমে আমি একটা কড়াই নিলাম। কড়াইতে নিয়ে নিব প্রথমে 1 লিটার সমান মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ পানি। নিয়ে নিলাম 1 লিটার পরিমাণ পানি। এবার এর মধ্যে প্রথমে নিয়ে নিব মিষ্টি আলু। এর সাথে যোগ করব 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি, 4-5টি চিড়ে নেওয়া কাঁচামরিচ, 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। সেই সাথে যোগ করব স্বাদ মতো লবণ। আমি আধা চা চামচ পরিমাণ প্রথমে যোগ করছি, পরবর্তীতে যদি লাগে আরও যোগ করব। 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবারে সবকিছু একসাথে মিলিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মিষ্টি আলুটাকে সেদ্ধ করব 10 মিনিট ধরে। চুলার আঁচটা মাঝারিতে থাকবে। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এলাম 10 মিনিট পর, ঢাকনা খুলছি। এবার চেক করে দেখব মিষ্টি আলু সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে যাওয়ার কথা, একদম সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব একটা টমেটো। একটা টমেটোকে আমি 6 টুকরা করে নিয়েছি। ছোট সাইজের একটা টমেটো দিচ্ছি। টমেটোটা যোগ করছি জাস্ট টক মিষ্টি ব্যালেন্স করার জন্য। টমেটোর সাথে সাথে দিয়ে দিব পরিষ্কার করে ধুয়ে রাখা দেশি বড়ই বা টক বড়ই। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে রান্না করব আর 3 মিনিট। 3 মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে টক মিষ্টি আর লবণটা একটু চেক করে দেখব, ঠিক আছে। এবারে টকটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য একটা ছোট কড়াই নিলাম। কড়াইতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 2টি আস্ত শুকনো মরিচ। সেই সাথে দিয়ে দিব 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবার শুকনো মরিচ আর রসুন কুচিটাকে ভেজে নিব 1 থেকে 1.5 মিনিট। খুব বেশিক্ষণ না, রসুন ভাজার সুন্দর একটা ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নিব। আর শুকনো মরিচটাও ভাজা হয়ে যাবে এরই মাঝে। চুলার আঁচটা বেশি হাইতে দেওয়া যাবে না, মিডিয়াম লো আছে বাগারটা দিতে হবে। যেহেতু আমি শুধু রসুন দিয়ে বাগার দিচ্ছি তাই এখানে পেঁয়াজের ব্যবহার করছি না। রসুন কুচিটা হালকা লালচে কালার ধরেছে। এ পর্যায়ে আমি পাশের চুলা থেকে রান্না করা টকের মিশ্রণটা থেকে 3 বড় চামচ টক এনে আমি বাগারের মধ্যে দিয়ে দিব। এবার এই বাগার দেওয়া টকের অংশটা আমি পুরো টকের মধ্যে ঢেলে দিব, মিলিয়ে নিব। এ পর্যায়ে যোগ করব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 4টি আস্ত কাঁচা মরিচ এবং 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। সব কিছু একসাথে মিলিয়ে নিব। কিছু মিষ্টি আলু আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিব, তাহলে টকটা খেতে বেশি ভালো লাগে।
এবার ঢাকনা দিয়ে রান্না করব 2 মিনিট। ফিরে এলাম 2 মিনিট পর, ঢাকনা খুলে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব। কড়াইটা ধরে পুরো টকটাই আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মিষ্টি আলু দিয়ে বড়ইয়ের টক বা খাট্টার রেসিপি। এভাবে পাকা বড়ইয়ের সিজনে দেশি বড়ই বা টক বড়ই দিয়ে টক তৈরি করে রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। বিশেষ করে এই সিজনে মিষ্টি আলুও পাওয়া যায় আর বড়ইও পাওয়া যায়। তো আশা করছি হাতের কাছে যদি এরকম টক বড়ই থাকে বা দেশি বড়ই থাকে, তাহলে আপনারা ইচ্ছা করলে বাজার থেকে অল্প একটু মিষ্টি আলু কিনে এনেই টক রান্না করে খেতে পারেন। এটা খুবই মুখরোচক আর ভাত খাওয়ার শেষে খেলে খুবই ভালো লাগে। এটা খালি খেতেও ভালো লাগে আর যথেষ্ট হেলদিও। মিষ্টি আলুও যথেষ্ট হেলদি আর বড়িও যথেষ্ট হেলদি। তো আশা করছি বড়ইয়ের টকের এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।